স্কুল থেকে বাড়ি ফিরে দুই ছেলেকে কাছে ডেকে তাদের ভগ্নাংশের ধারণা কেমন হয়েছে জানার আগ্রহে দুজনকেই একসাথে প্রশ্ন করলাম, বলতো চারের তিন এবং আটের তিন সমান না ছোট বড়? অর্থাৎ মনে করো যে দুটো গোল কেক নিয়ে এসেছি, একটি কেকের চার টুকরা করে তিন টুকরা তোমাকে দিলাম, আরেকটি সমান সাইজের কেক তাকে আট টুকরা করে তিন টুকরা দিলাম। তো চারের তিন বড় না আটের তিন বড়? তারা ভাবল, দুজনেই তিন টুকরো করে পেয়েছে, তাহলে কি সমান পেয়েছে না কম বেশি পেয়েছে? চারের তিন বড় হবে না আটের তিন বড় হবে? বললাম যে একটা কেক তাকে চার টুকরা যদি করি তো চারের মধ্যে চার টুকরা মানে পুরো কেকটা এক অংশ, আর সেম সাইজের আরেকটা কেককে যদি আটটা সমান ভাগে ভাগ করি তাহলে আটের আট মানে পুরো অংশ। কিন্তু সেখান থেকে আমি কি করেছি, একজনকে চারের তিন অংশ দিয়েছি, একজনকে আটের তিন অংশ। তাহলে দেখো চারের তিন অংশ এবং আটের তিন অংশ দুটোই তিনটা টুকরা করে পেয়েছে দুজনেই, কোনটা বেশি পেয়েছে? সঙ্গে সঙ্গে তারা বলল যে চারের তিন অংশ অনেক বেশি বড় আর আটের তিন অংশ ছোট। আচ্ছা, যদি এমন করতাম চার টুকরো করে আমি এক টুকরা খেয়ে তিন টুকরা দিলাম, আর একটা কেক আট টুকরা করে আমি এক টুকরা খেয়ে সাত টুকরা দিলাম, অর্থাৎ একজন পেল চারের তিন, একজন পেল আটের সাত, এক টুকরা করে কম, তাহলে কে বেশি পেল? তারপরে ওরা বুঝতে পারল যে আটের সাত এক টুকরা কম হলেও সেই টুকরাগুলো ছিল ছোট ছোট টুকরা, তাই ছোট এক টুকরা কম পেয়েছে। কিন্তু যে চারের তিন অংশ পেয়েছে, চার টুকরার মধ্যে তিন টুকরা, সেও এক টুকরা কম পেয়েছে, কিন্তু বড় টুকরাটা কম পেয়েছে। তাই আটের সাত বেশি হবে, চারের তিন কম হবে। নেক্সট জিজ্ঞাসা করা হলো চারের তিন এবং আটের ছয় এই ভগ্নাংশ দুটোর মধ্যে কোনটি বড়? যে তিন টুকরা পেয়েছে সে বেশি পেয়েছে না যে ছয় টুকরা পেয়েছে সে বেশি পেয়েছে? টুকরাগুলো কিন্তু সমান সাইজের না। তখন ছবি এঁকে দেখানো হলো যে চার টুকরার মধ্যে তিন টুকরা আর আট টুকরার মধ্যে ছয় টুকরা বাস্তবে সমান, কারণ চার টুকরা প্রত্যেকটাকে যদি দু টুকরা করে করা যায় সমান, তাহলে চার টুকরাটা আট টুকরা হয়, আর তিন টুকরা পেলেও যারা যেটা সেটা ছয় টুকরাতে পরিণত হয়। তাই চারের তিন আটের ছয় দুটোই সমান। চারের তিনকে দেখো লব এবং হরকে দুই দিয়ে গুণ করলে আটের ছয় হয়ে যায়, অর্থাৎ চারের তিন আটের ছয় দেখতে আলাদা, ভগ্নাংশ আলাদা, কিন্তু প্রকৃত মান হচ্ছে সমান। চারের তিন আটের ছয় আসলে একই ভগ্নাংশ বা সমান ভগ্নাংশ। ছোট ছেলেকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলো তো একের এক যোগ দুইয়ের দুই যোগ তিনের তিন যোগ চারের চার সমান কত? কিছুক্ষণ পরে উত্তর দিল, একের এক মানে তো পুরোটা, দুইয়ের দুই মানেও তো পুরোটা, তিনের তিন মানেও তো পুরোটা, চারের চার মানেও তো পুরোটা, অর্থাৎ কতগুলো পুরো হচ্ছে, গোটা হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা। অর্থাৎ এর মানে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে চার, চারটা। বড় ছেলেকে প্রশ্ন করলাম যে চার পূর্ণ চারের চার সচরাচর দেখা যায় না, কিন্তু যদি দেখা যায় এটা কি ভগ্নাংশ? ভগ্নাংশ বলা যায়? চার পূর্ণ চারের চার মানে চারটা পুরোপুরি আছে, আর একটা চার ভাগের মধ্যে চার ভাগ, তো চার ভাগের মধ্যে চার ভাগ সেটাও তো পুরোপুরি, অর্থাৎ একটা চার গোটা বা পূর্ণ সংখ্যা আর একটা চার ভাগের চার ভাগ মানে সেটাও এক অংশ বা একটা, তাহলে মোট কত হচ্ছে? পাঁচটা। তারা বেশ আনন্দ পেল। নেক্সট জিজ্ঞাসা যে এক পূর্ণ একের এক যোগ দুই পূর্ণ দুইয়ের দুই যোগ তিন পূর্ণ তিনের তিন যোগ চার পূর্ণ চারের চার সমান কত? খানিকক্ষণ চিন্তা করে বলল, এক পূর্ণ একের এক, এক পুরোপুরি, আবার একের মধ্যে এক মানে সেটাও পূর্ণ সংখ্যা এক, তার মানে এক পূর্ণ একের এক বলতে দুই, আবার দুই পূর্ণ দুইয়ের দুই মানে তিন, তিন পূর্ণ তিনের তিন মানে সেটা হচ্ছে তিন আর একে চার, চার পূর্ণ চারের চার সেটা মানে পাঁচ, তাহলে দুই প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ সমান হচ্ছে চোদ্দো। ছোটো ছেলেকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলো তো জিরো পূর্ণ দশের এক যোগ জিরো পূর্ণ দশের দুই যোগ জিরো পূর্ণ দশের তিন যোগ জিরো পূর্ণ দশের চার এটা সমান কত হবে? জিরো পূর্ণ মানে জিরো তো পুরা হয়নি, তার মানে দশ ভাগের এক ভাগ, দশ ভাগের দুই ভাগ, দশ ভাগের তিন ভাগ, দশ ভাগের চার ভাগ, কতগুলো ভাগ পেলাম? তার মানে দাঁড়াচ্ছে দশ ভাগের মধ্যে দশ ভাগেই পেয়েছি, মানে পূর্ণ সংখ্যায় হচ্ছে কত? দশের দশ বলতে এক অংশ মানে গোটাটা, তাই পুরো ভগ্নাংশের সমষ্টি হচ্ছে যোগ হচ্ছে এক। বড়টাকে জিজ্ঞাসা করা হলো এক বিয়োগ পাঁচের তিন সমান কত? সে চিন্তা করলো এক মানে পুরোপুরি, তাহলে সেটাকে পাঁচের পাঁচ অংশ বলা যায়। পাঁচের পাঁচ অংশ থেকে যদি পাঁচের তিন অংশ বাদ দিয়ে দিই তাহলে উত্তর কত হবে? পাঁচ টুকরা থেকে তিন টুকরা চলে গেল, তাহলে দুই টুকরা পড়ে থাকলো, অর্থাৎ উত্তর হচ্ছে পাঁচের দুই অংশ। নেক্সট প্রশ্ন, পাঁচ বিয়োগ চার পূর্ণ চারের চার সমান কত?
এটা কেমন প্রশ্ন? পাঁচ বিয়োগ চার পূর্ণ চারের চার, চার পূর্ণ চারের চার, চার পুরোপুরি, আর চারের চার মানেও তো এক, তার মানে পাঁচ হয়ে যাচ্ছে তো। তো পাঁচ বিয়োগ পাঁচ মানে শূন্য। তারা বেশ মজা পেল। পরের প্রশ্ন, পাঁচ বিয়োগ এক পূর্ণ পাঁচের দুই সমান কত? অঙ্ক কষে তো পারা যায়, মুখে মুখে কিভাবে করবে? পাঁচ পূর্ণ থেকে এক পূর্ণ বিয়োগ, তার মানে চার পূর্ণ বাঁচলো, সেখান থেকে আরও পাঁচের দুই অংশ বাদ দিব, তো চার পূর্ণ থেকে পাঁচের দুই অংশ বাদ দিব, চার পূর্ণ থেকে তিন পুরোপুরি রাখি, চারের মধ্যে তিন পুরোপুরি থাকলো, আর যে একটা অংশ নিলাম সেখান থেকে পাঁচের দুই বিয়োগ করে দেব। তো একটা অংশ মানে পাঁচের পাঁচ অংশ ভাবতে পারি, সেখান থেকে পাঁচের দুই অংশ চলে গেল, তাহলে পাঁচের তিন অংশ পড়ে থাকলো, আর এদিকে তিন থাকলো পুরাপুরি, তার মানে তিন পূর্ণ পাঁচের তিন, তাই তো? নেক্সট লাস্ট প্রশ্ন, পাঁচের তিন এবং সাতের চার কোনটি বড়? দেখে যদি বুঝতে না পারো, মনে রাখবে যে কোনো ভগ্নাংশকে উপর নিচে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশের চেহারা পাল্টায়, মান পাল্টায় না। তাই পাঁচের তিন আর সাতের চার, পাঁচের তিনকে গুণ করব সাতের চারের যে হরে সাত আছে সেই সাত দিয়ে পাঁচের তিনকে উপর নিচে গুণ করব লব হরকে, তো পঁয়ত্রিশের একুশ অংশ হবে। আর সাতের চারকে আগের ভগ্নাংশের হর পাঁচ দিয়ে গুণ করব উপর নিচে সমান সংখ্যা দিয়ে, তো পঁয়ত্রিশের কুড়ি হবে। তো পঁয়ত্রিশ টুকরার মধ্যে একুশ টুকরা পেল একজন, আর পঁয়ত্রিশ টুকরার মধ্যে কুড়ি টুকরা পেল একজন। কে বেশি পেল? কে বেশি পেল? কুড়ি টুকরা বেশি না একুশ টুকরা বেশি? একুশ টুকরা। তো পঁয়ত্রিশের মধ্যে একুশ, সেই বড় বা বেশি, সেটা কোত্থেকে আসে? কোন ভগ্নাংশের সমান? পাঁচের তিন। তাই পাঁচের তিন বড়, সাতের চার ছোট। কত বড়? পঁয়ত্রিশের এক অংশ বড়। Very good.